আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। 22শে ডিসেম্বর আমরা আসলাম এই যে মৌমাছির বক্সে যে মধু করছে, আর চাকে ভিতরে যে একটা কোন বলে, এটাকে কোন বলে, যেটা দেখা যাচ্ছে সাদা, এটা একটা কোন বলে। এই কোনটা যদি না ভেঙে দিই তাহলে দেখা যাচ্ছে যে জায়গাটা সেল হয়ে যায়। এই সেল হওয়ার কারণে রানীটা বাড়া যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু এই কোন যদি করে থাকে তা আপনারা এই কোনটা ভেঙে দেবেন। এই কোনটা হচ্ছে লেগো আপনাদের দেখাচ্ছি ভেঙে কোনটা কাকে বলে। ধরুন, এই দেখেন, দেখাচ্ছি, এই যে এই একটাকে কোন বলে, এই যে কোন, এই কোনটা ভেঙে দিলে পরে আপনাদের তাহলে রানী বাড়াবে না, আর না ভাঙলে পরে রানী বাড়া গেলে মৌমাছি সব বাড়া যাবে। যারা জানেন না তারা দেখবেন ভিডিওটা সম্পূর্ণ টেনে না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা।